এই সাধারণ যে ইটি ফলায়
চার হাজার বস্তা ওই যে ওই জায়গায় ওই আড়ালে
চাচা কি মাছ ধরে?
বাগায় টাগায় ধরে,
শুধু বাগার, ঘাইরা মাছ, বোয়াল মাছ এগুলো ধরে না?
খেতা ধরে, বালিশ ধরে।
ওগুলা ধরে না।
বাড়িতে আসলে লাভ আছে তো
শুধু বাগার মাছ।
পেট পেট ছিপ দেয়, ছিপের মাথা বসিতে থাকছি। বসি কি মাছ ধরে? কয় খেতা ধরে, বালিশ ধরে, তফিল ধরে।
বিগত দিনে মাছ মারছেন না?
হ্যাঁ,
এর আগে কি মাছ মারছেন?
বাগান
মাছের কথা কল্পনা করা যাবে না। আমার জীবনে যে মাছ মারছে ওগুলা শুনে কেউ যেন কইছে যে তুমি নিজেই জ্ঞান ফিরে এসে যা।
ও, যেহেতু আমরা তো এই বয়সের মানুষ, আপনি তো অনেক আগের বয়সের মানুষ, তাই কি কি মাছ মারতেন?
মানে আমি মরকা মাছও মারছি, বোয়াল মরকা মরকা মাছও মারছি, এক মন এক মন বোয়াল মাছ
মরিকা মাছ তো আমরা চিনি না। এক মনের বোয়াল মাছ মারছেন এই বড়শি দিয়া।
মারছি বড়শি দিয়ে।
ও, আর কি কি মাছ মারতেন? সব বোয়াল নাকি আরো?
না, এই যে পাউনের গাতা করে না মাছে আড় মাছ, এগুলা সতেরো আঠারো কেজি করে মাছ আমরা মারছি।
হ্যাঁ, আর মাছ ওই একটাই সতেরো আঠারো কেজি মাছ আর মাছ।
আতে এই যে আদারি বড়শি দেওয়া মনে করো যে পনেরো কেজি বিশ কেজি এগুলা মারছি, ওটার মধ্যে আর কোনো নিচে নেই।
ও আজেরা বড়শি দেওয়া আপনি এই
ওই মাছের কথা যদি তোমার কাছে ওই দিন দশ বছরের কাহিনী হয়ে এই যে ইয়েতে মানে চার দিনে চারটে মাছ পেলাম পাকায়, কেজি দেড় কাটা সোয়া কেজি, কেজি হানি কেজি হানি একটা এই চারটে মাছ
ও এই চারটা চার দিনে মারছেন নাকি
চার দিনে, একদিনে দুইটা, এক দুই দিনে
একদিনে দুইটা, দুই দিনে দুইটা, চারটা মাছ মারছেন, সব বাগার মাছ।
বাগান মাছটা গল্প না,
বাগার মাছটা তো অনেক সুস্বাদু মাছ।
আসলে মাছ।
ও, চাচার অনেক প্রিয় মাছ। তাহলে চাচা কত বছর বয়স থেকে মাছ মারেন?
আমি ছোট্ট জীবনে থেকে মাছ আমার জ্ঞান হয়েছে মাছ।
জ্ঞান হওয়ার পর থেকে মাছ মারেন।
আমাদের বাড়ি ছিল আগে দেউলকান্দি ছিল,
দিঘলকান্দি নাম শুনছি।
শুনছ? ওই দেউলকান্দি বাড়ি ছিল আমাদের।
দিঘলকান্দি এটা কোন ইউনিয়ন, কোন উপজেলায়?
ভাঙ্গিয়া এটা এটা সাজাদপুর, ও দেউলকান্দি ছিল চৌহালি না,
না না, দিঘলকান্দি ছিল চৌহালি ইউনিয়ন, চৌহালি উপজেলায়,
হ্যাঁ থানা চৌহালি।
থানাও চৌহালি। ও চাচা হলো তাহলে চৌহালির মানুষ। নদীতে ভাঙ্গা
এখন মনে করেন যে বিভিন্ন জায়গায় এখানে বাসা বাড়ি করছে, এই জায়গায়
এই পাঁচিল।
পাশে
তাহলে কতক্ষণ থাকবেন এই নদীতে? কতক্ষণ মাছ মারবেন?
এই আছি ঘন্টা খানেক আছে।
এক ঘন্টা মাছ মারবেন, তার মধ্যে হইলো হইলো, না হইলে চলে যাবেন বাসায়।
এখন মাছ উঠলি চলে যাবো।
হ্যাঁ, মাছ আল্লাহ দিলেই চলে যাবো।
ও চাচার নামটা কি?
মোহাম্মদ হজরত আলী।
মোহাম্মদ হরজত আলী চাচার সাথে কথা বললাম চাচার মাছ নিয়ে। দেখি চাচা কি মাছ পরে, ইনশাল্লাহ আবার সামনের ভিডিওতে আসবো। সবাই লাইক কমেন্ট শেয়ার করে পেজটিকে ফলো করবে।
তোমাদের বাড়িটা কোন জায়গায়?